হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। Alor Rannaghor-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে একটা সহজ মিষ্টির recipe শেয়ার করব। ছানা দিয়ে অনেক রকম মিষ্টি বানানো যায়, কিন্তু সুজি দিয়েও অনেক ভালো সুন্দর মিষ্টি বানানো যায়। কম খরচে বাড়িতে খুব সহজেই এই মিষ্টিটা বানিয়ে নেওয়া যায়। তো চলো দেখে নিই কীভাবে বানাচ্ছি মিষ্টিটা। প্রথমে একটা কড়ার মধ্যে আমি নিয়ে নিচ্ছি জল। এখানে আমি দু কাপ জল নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব এক কাপ চিনি। এবারে শিরাটা তৈরি করে নেব। এই মাপেই কিন্তু শিরাটা তৈরি করতে হবে। যদি আরও বেশি শিরা তৈরি করার হয় তাহলে কোয়ান্টিটিটা আর একটু বাড়াতে হবে, কিন্তু ওই দু কাপ জলে এক কাপ চিনি, এই মাপটাতেই শিরাটা তৈরি হবে। তো ভালো করে নেড়ে নেড়ে চিনিটা মিশিয়ে নিচ্ছি। চিনিটা পুরো গুলে গেছে জলে। এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম আমি চারটে ফাটিয়ে রাখা এলাচ। আবারও নেড়ে নিচ্ছি। শিরাটা ভালো করে জাল করে নিতে হবে। বেশ ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আমি এখানে সাত আট মিনিটের জন্য শিরাটা ভালো করে ফুটিয়ে গাঢ় করে নিচ্ছি। এরপর একটা কড়ার মধ্যে নিয়ে নিলাম ঘি এক চামচ। এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ সুজি। সুজিটা ভালো করে ভেজে নিচ্ছি, কিন্তু সুজিটা এমনভাবেই ভাজতে হবে যাতে সুজিটা লাল না হয়ে যায়, অথচ ভাজাও হয়। ঠিক এইভাবেই ভেজে নিতে হবে সুজিটা। খুব লাল হয়ে গেলে মিষ্টি কিন্তু ভালো তৈরি হবে না। এর মধ্যে দিয়ে দিলাম দু কাপ দুধ। এক কাপ সুজি, যে কাপের মাপে সুজিটা নেওয়া হবে সেই কাপের এক কাপ সুজি আর দু কাপ দুধ, এইভাবেই মাপটা হবে। এবারে আমি সুজির ডোটা ভালো করে বানিয়ে নিচ্ছি।
ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পাক দিয়ে নিচ্ছি সুজিটা। সুজিটা রেডি হয়ে গেছে। এবারে আমি একটা থালার মধ্যে একটু চাড়িয়ে দিচ্ছি। একটু হালকা ঠান্ডা হলেই, মানে হাত দেওয়া যাবে সেরকম ঠান্ডা হলেই মেখে নিতে হবে, খুব ঠান্ডা করব না। এবারে ভালো করে মেখে নেব সুজিটা। এইভাবে থেসে থেসে যেমন আটা মাখে সেইভাবেই মেখে নিতে হবে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ গুঁড়ো দুধ, আর তারপরে দেব হাফ চামচ মতো ঘি। এবারে এই দুটো উপকরণ সুজির সঙ্গে ভালো করে মেখে নেব। ঠিক এইভাবে থেসে থেসে ভালো করে মাখিয়ে নিতে হবে। গুঁড়ো দুধটা নাও দেওয়া যেতে পারতো, কিন্তু গুঁড়ো দুধটা দিলে সুজির টেস্টটা, যে মিষ্টিটা তৈরি হবে তার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। যে কোনো মিষ্টির ক্ষেত্রে একটু গুঁড়ো দুধ দিলে খুব ভালো হয়। তো সুজিটা আমার মাখা হয়ে গেছে। এবারে আমি এখান থেকে ছোট ছোট বল তৈরি করে নিচ্ছি। আমি এখানে এই ডোগুলো থেকে ছোট ছোট গোল গোল করে বল তৈরি করে নিচ্ছি। এবারে এটাকে এইভাবে শেপ দিয়ে নেব। লম্বা করে প্রথমে এইভাবে শেপ দিতে হবে। যেহেতু এটা জিলিপির আকারে তৈরি করব, তাই প্রথমে এরকম লম্বা করে নিতে হবে। তারপরে এইভাবে গোল করে নেব, নিয়ে এইভাবে মুড়ে দিলাম। তারপরে এইভাবে সব কটা আমি তৈরি করে নিয়েছি, সব কটা জিলিপির আকার দিয়ে নিয়েছি। এইবারে একটা কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা বেশ ভালো রকম গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম জিলিপিগুলো। এবারে আস্তে আস্তে ধরে ধরে ভাজতে হবে। এই যে কেমন ওপরে উঠে এসছে, ভাসছে দেখুন।
এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে জিলিপিগুলো। তো ভাজা হয়ে গেছে, কেমন সুন্দর ব্রাউন কালার চলে এসছে, দেখতেই পাচ্ছ তোমরা কেমন সুন্দর হয়েছে। এইবারে আমি এটা ওই শিরার মধ্যে ঢেলে দেব। তেলটা একটু ঝারিয়ে নিচ্ছি। এবারে এই যে তৈরি করা শিরাটা এর মধ্যে দিয়ে দিলাম। আবারও ভেজে নিচ্ছি, আবারও এগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে সব জিলিপিগুলো ভেজে আমি দিয়ে দিয়েছিলাম শিরার মধ্যে। এই যে দেখতেই পাচ্ছ ফুলে কতটা বড় হয়েছে, সব রস টেনে নিয়েছে। খুব সুন্দর হয়েছিল মিষ্টিগুলো। আমি এবার একটু সার্ভ করে দিচ্ছি প্লেটে। দেখো কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো। তো শুধু ছানা দিয়েই যে ভালো মিষ্টি তৈরি হয় তা নয়, কিন্তু যদি বাড়িতেই কম খরচে সুজি দিয়েও এইভাবে মিষ্টি বানানো যায় তাহলে কত সুন্দর হয় বলুন তো। আর আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে আপনাদের, প্লিজ চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন recipe পেতে আমার চ্যানেলটি ফলো করুন। আজ এই পর্যন্তই, টাটা, ভালো থাকুন।